হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি তুষার ইমরান, সাউথ কোরিয়া থেকে। আজকে ভিডিওটির টপিক হলো 외국인등록 사실증명서। আপনি যদি কোরিয়ান প্রবাসী হয়ে থাকেন তাহলে এই পেপারটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পেপারটি আপনারা কোথা থেকে ইস্যু করবেন, কিভাবে ইস্যু করবেন বিস্তারিত ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ। অনেকেই কোরিয়া থেকে দেশে ছুটিতে যাওয়ার পরিকল্পনা করছেন বা ছুটিতে যাবেন, তারা এই পেপারটি ইস্যু করে সাথে রাখবেন। কেননা অনেকেই দেশে যাওয়ার পরে কোরিয়ান রেসিডেন্স কার্ড হারিয়ে দুশ্চিন্তায় ভোগেন, কিভাবে রেসিডেন্স কার্ড ছাড়া আবার পুনরায় কোরিয়াতে প্রবেশ করবেন। এই পেপারটি যদি আপনার সঙ্গে থাকে তাহলে বাংলাদেশ ও কোরিয়ার ইমিগ্রেশন ক্রস করতে পারবেন, অর্থাৎ আপনি পুনরায় কোরিয়াতে প্রবেশ করতে পারবেন। কোরিয়াতে থাকাকালীন যারা ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলি মেম্বারদের স্বাস্থ্য বীমা তৈরি করতে বা স্বাস্থ্য বীমার আবেদন করতে এই পেপারটি প্রয়োজন হয়। এরপরে ব্যাংক কার্ড চেঞ্জ করতে এই পেপারটি প্রয়োজন হয়। বিভিন্ন চুক্তি করতে, অর্থাৎ বাসা ভাড়া, তারপর হচ্ছে আপনি বিভিন্ন চুক্তির ক্ষেত্রে এই পেপারটির প্রয়োজন হয়ে থাকে। এই পেপারটি আপনি দুইভাবে ইস্যু করতে পারবেন, অনলাইন এবং অফলাইন। অফলাইনে ইস্যু করতে হলে আপনাকে সরাসরি যেতে হবে। কোরিয়ার ব্যস্ত জীবনে সরাসরি গিয়ে কোনো পেপার ইস্যু করা সো টাফ। সো আমি আজকে এই ভিডিওটিতে দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে এই পেপারটি ডাউনলোড করবেন বা ইস্যু করবেন। অফলাইনে ইস্যু করতে হলে আপনার নিকটস্থ ইমিগ্রেশন অফিস, খুসং, সিচং, উপসামুসো, জমিন সেন্টার গিয়ে আপনি এই পেপারটি ইস্যু করতে পারবেন। অনলাইনে ইস্যু করতে হলে জংবু টোয়েন্টি ফোর অথবা plus dot gov dot K R এই ওয়েবসাইটে গিয়ে এই পেপারটি ইস্যু করতে পারবেন। So let's go started.
외국인등록 사실증명서 ডাউনলোড করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেন সার্চ অপশনে লিখবেন plus dot gov dot K R অথবা জংবু টোয়েন্টি ফোর এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে এই যে জংবু টোয়েন্টি ফোর এই ওয়েবসাইটে প্রবেশ করবে। এখান থেকে সরাসরি আপনারা কি করবেন, লগ ইনে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে স্ক্রল করবেন, এই যে আইডি লগ ইন এখানে ক্লিক করবেন। এখানে আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে আপনারা 외국인등록 사실증명서 এই পেপারটি ডাউনলোড করতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনাদের অনেকের আইডি নাই এবং পাসওয়ার্ড, অর্থাৎ এই ওয়েবসাইটে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করা নাই, তারা কি করবেন? তারা সিম্পলি এইখানে যাবেন, এই যে উপরে হেওয়ান খাইব এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা আইডি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। এরপরে এখানে মধু থুঙি হামনিদা দেন থুঙি হাগি এখানে ক্লিক করবেন। এরপরে এরকম একটি ফর্ম ওপেন হবে, এই ফর্মটা ফিল আপ করে আপনারা আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে তারপরে লগ ইন করে আপনারা ওই পেপারটি ডাউনলোড করতে পারবেন। এখন অনেকেই বুঝতে পারবে না, সো আমি এখানে একটু এক্সপ্লেন করি। এই যে প্রথমেই আপনারা কী করবেন, আপনাদের রেসিডেন্স কার্ড অনুযায়ী নাম দেবেন, তারপরে এখানে রেসিডেন্স কার্ড নম্বর দেবেন। এই যে সিক্স ডিজিট দেবেন এখানে আফসারি, এরপরে থ্রি সারি সেভেন ডিজিট এখানে দেওয়ার পরে হেওয়ান ইয়বু হগিন এখানে ক্লিক করে নেবেন। এরপরে এইখানে আপনার একটি ইউজার আইডি তৈরি করে নেবেন, যেটা চার থেকে ষোলো ডিজিটের ভিতরে হতে হবে। এরপরে জংবুক হাগিনে ক্লিক করবেন। জংবুক হাগিনে ক্লিক করলে এখানে আইডি সায়ং খানুং হামনিদা এরকম একটি লেখা উঠবে। এরপরে এই যে দুই জায়গায় আপনারা ফিমেল বনো অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে এরপরে খানফিয়ন ইনজুংয়ে ক্লিক করলে আপনাদের কাকাওটক অথবা পাস আইডি দিয়ে আপনারা ইনজুং করে নেবেন। ইনজুং করার পরে খাই ফলেতে ক্লিক করলে আপনাদের আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে, অর্থাৎ এই ওয়েবসাইটের জন্য একটি আইডি ক্রিয়েট হয়ে যাবে। আইডি ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা এখানে আবার এখানে চলে আসবেন, লগ ইনে আসবেন। লগ ইনে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, এরপরে আইডি লগ ইনে ক্লিক করবেন। এইখানে আইডি আপনারা একটু আগে যে আইডিটা ক্রিয়েট করলেন সেই আইডিটা এখানে দিয়ে দেবেন। আমার যেহেতু আইডি আছে আমি আমার মতো আমার আইডিটা দিয়ে দিলাম। এরপরে তাওমে ক্লিক করবেন। তাওমে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফিমেল বানো অর্থাৎ পাসওয়ার্ডটা দিবেন। এরপরে নিচের যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা দিয়ে লগ ইনে ক্লিক করলেই আপনারা এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। আমি আমার পাসওয়ার্ড এবং ক্যাপচারটা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করছি। লগ ইন করার পরে এই যে এখানে সার্চ অপশন আছে, এইখানে আপনারা সার্চ করবেন ঐগুগিন ধুংরক সাসিল জুংমিয়ং, এটা লিখে এখানে সার্চ করবেন। সার্চ করলে এখান থেকে দেখুন এই যে ঐগুগিন থুংরক সাসিল জুংমিয়ং, এই যে ভালগুপ হাগি, এই যে এইখানে এই লেখাটির উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে। এই যে নিচের দিকে স্ক্রল করবেন, যেটা যেভাবে আছে সেভাবে থাকবে, শুধুমাত্র এই জায়গায় ভালগুপ ইয়ংদো অর্থাৎ কিসের জন্য আপনি এটা ইস্যু করছেন এখানে সিলেক্ট করে দেবেন। আপনি চাইলে খিতাও সিলেক্ট করে দিতে পারেন, আমি খিতা সিলেক্ট করছি। দেন নিচের দিকে যাবেন, সিনসং হাগিতে ক্লিক করবেন। এরপরে এরকম একটি পপ আপ আসবে, এখান থেকে খানপিয়ন ইনজুং এখানে ক্লিক করবেন। এরপর যে কোনো একটি মাধ্যম ইউজ করে আপনারা ইনজুং করে নেবেন। আমার পাঁচ আইডি দিয়ে আমি ইনজুং করে নিচ্ছি। এখানে নাম দিবেন, এরপরে জুমিন থুংরক বনো এখানে দিয়ে দিবেন, এরপরে ধংচিনসা সিলেক্ট করে নেবেন, এরপর মোবাইল নাম্বারটা আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। এরপরে জনসে তুমি এখানে ক্লিক করে ইনজুং ইয়সং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে কাকাও টক আছে বা পাস আইডি আছে ওইখানে যেয়ে আপনারা সার্টিফিকেটটা ইস্যু করে নেবেন। সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে এখানে ইনজুং ওয়াল্লিউতে ক্লিক করবেন। ইনজুং ওয়াল্লিউতে ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, এখানে পেজটি লোডিং হবে।
দেন এরকম একটি ইন্টারফেস আসবে। এই যে এখান থেকে মুনস সুল্যক এখানে ক্লিক করবেন। মুনস সুল্যকে ক্লিক করলে আপনার 외국인등록 사실증명서 ওপেন হয়ে যাবে। এইখান থেকে আপনারা সরাসরি কী করবেন, ইনসে ইনসেতে ক্লিক করে আপনারা পিডিএফ হিসেবে সেভ করে রাখবেন অথবা প্রিন্ট করে নেবেন। এখানে আমি আমার মতো সেভ অ্যাজ পিডিএফ করে আমি এই পেপারটি সংরক্ষণ করে রাখছি। এখন এই পেপারটি আপনারা প্রিন্ট আউট করে নিজের সাথে রাখবেন, দেশে যাওয়ার সময় সাথে করে নিয়ে যাবেন। যদি কখনো আপনার আইডি কার্ড দেশে যে হারিয়ে যায় তাহলে এই পেপারটি দেখে অনায়াসেই আপনি কোরিয়াতে আবার পুনরায় প্রবেশ করতে পারবেন।